প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা খুবই হতদরিদ্র এক পরিবারের মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমির বিয়ে শাদী হয়নি। সুমি থাকে তার দাদির কাছে। সুমি ছোট থেকেই তার বাবা মাকে দেখেনি। সুমির জীবনে খুবই কষ্ট যে এত বড় হলাম বাবা মাকে দেখলাম না। তো সুমি এখন বুঝতে শিখেছে, জানতে শিখেছে। তো সুমি বিউটি পার্লারে কাজ করে, কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে কোনো মতে চলে। সুমির দাদি তো আর কাজ কাম করতে পারে না। তো সুমির বিয়ের বয়স হয়েছে, দাদি ছাড়া কেউ নাই। সুমি চাচ্ছে একটা ভালো একটা জীবনসঙ্গী, যাকে নিয়ে সারাটা জীবন কাটাতে পারবে। বাবা মার তো ভালোবাসা পায়নি। সুমি চাচ্ছে স্বামীর আদরেই তার বাবা মার কষ্টটা ভুলে থাকতে। এমন একটা পুরুষ চাচ্ছে যে যার মন নাকি একদম সহজ সরল, খুব ভালো। সে বিবাহিত হোক বা তার বয়স বেশি হোক সমস্যা নেই, যদি সুমিকে একটু আদর সোহাগ দিয়ে রাখতে পারে সুমি তাতেই খুশি। সুমি কোনো টাকা পয়সা চায় না, কোনো দেনমোহর চায় না। সুমি চায় শুধু একটু মোটা ভাতে মোটা কাপড় রাখবে আর স্বামীর আদর ভালোবাসা পাবে, তাতেই খুশি। সুমি বর্তমানে বিউটি পার্লারে কাজ করে। তো আগে একটা দর্জি দোকানে কাজ করতো, পরে সেটা সেরে এখন বিউটি পার্লারে কাজ করতেছে আর শিখতেছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।